আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকেও জয়েন হয়ে গেলাম সকাল সকাল আপনাদের মাঝে, আর নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। এই যে দেখেন আজকের আপডেট। আজকে মানে দোলার যেটুক জমি চাষ করার বাকি ছিল সব জমি আজকে চাষ করে দিল। ওইদিকে হচ্ছে বড় গাড়ি চাষ করতেছে, আর এদিকে সম্ভবত আজকে আমাদের যে পটল ক্ষেত আছে এটা তুলে ফেলবে। এটা কিন্তু ফুল একটা চাষ করার মৌসুম। আর আমি নতুন ছাগলগুলোকে এদিকে নিয়ে আসলাম দুইটাকে। আমি বলি যে একটু দেখি ওরা ঘাস খায় কিনা। যদিও সকাল সকাল এখন হচ্ছে ঘাস শীতে ভেজা বা বৃষ্টিতে ভেজা স্যাঁতসেঁতে, তারপরেও আমি এই যে শুকনা জায়গায় বাঁধলাম। যদি খায় তো খাবে, কেননা আকাশ কিন্তু তেমন একটা ভালো না, সম্ভবত 2-1 ঘন্টার মধ্যে বৃষ্টি নামতে পারে। আর যেহেতু এগুলো আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল নয়, কাজেই এগুলোকে আমি একটু মানে খুব সাবধানে রাখার চেষ্টা করতেছি, যাতে করে এদের শরীর মানে না শুকায়, মানে গ্রোথ না কমে। খাবার চাহিদা ঠিক আছে, খায় প্রচুর, কিন্তু তারপরেও এগুলো হচ্ছে উন্নত জাতের ছাগল। এগুলো মানে কি আর বলবো, যদি এক প্রকার একটু খাবার না দেওয়া হয় তাহলে এদের অবনতি শুরু হয়ে যায়, এই জন্য আর কি। আর আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু একটু না খেয়েও থাকতে পারে এক দুপুর পর্যন্ত, অথবা 2-3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা না খেয়ে থাকলেও কোনো কিছু মানে হয় না। আর এই ছাগলগুলো কিন্তু না খেয়ে থাকলে এদের প্রচুর শরীরের ঘাটতি হয়, এই জন্য কিন্তু আমি এদিকে নিয়ে আসলাম। আর আমাদের যে বাকি ছাগলগুলো ওগুলো হচ্ছে বাড়িতে আছে, ছাগলের ঘরের মধ্যে আছে, ওগুলোকে আমরা ঘাস কেটে দেব। আর এগুলোকে কেটে দেব, প্লাস এখানে খাওয়াই, যখন বৃষ্টি পড়বে বাড়িতে নিয়ে যাব তখন ঘাস কেটে দেব আমরা। তো এই যে দেখতে পাচ্ছেন আজকের আপডেট। তো সকালের পরিবেশটা ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগতেছে। এদিকে মানুষ খুব সুবিধা মতো তাদের চাষবাস শুরু করছে। আর আমার আব্বা ওইখানে বিছন তুলতেছে, আমাদের হচ্ছে ধান লাগাবে, আমাদেরও চাষ করবে। আর এই জমিটা কিন্তু এবার আমরা চাষ করব না, ঘাসের জন্য রেখে দিছি।
তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি ভালো লাগবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং রেগুলার ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আমি কিন্তু আমার খামারের আপডেট আপনাদের সাথে শেয়ার করি এবং যে কোনো বিষয় যদি আপনাদের জানতে আগ্রহী বা আপনারা জানতে ইচ্ছুক তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে চেষ্টা করা মানে সাহায্য করার চেষ্টা করব। কাজেই আপনারা অবশ্যই অল টাইম পাশে থাকার চেষ্টা করবেন। আর এদিকে আমাদের ঘাসগুলো দেখেন কত বড় হয়ে গেছে, লম্বা লম্বা। আবারও এই ঘাসগুলো আমি রেখে দিছি, বৃষ্টি যখন শুরু হবে টানা তখন আমরা খাওয়াবো। কি লম্বা হয়েছে দেখেন, ওইদিকে যে ঘাসগুলো কাটছে তাড়াতাড়ি আবার বড় হয়েছে। আর এই ঘাসগুলো যে নতুন করে লাগাইছি এগুলা কিন্তু বড় হয়ে গেছে। তবে আমাদের যে ছাগল আছে ছাগলগুলোর কোনো সমস্যা হবে না আশা করা যায়। বর্ষাকালে আমরা সুন্দরভাবে খাবো এবং দানাদার খাবারের ব্যবস্থা করছি আমি। আমি দানাদার খাবার কিন্তু আগের থেকেই চেষ্টা বলতে আগের থেকেই আমি ওগুলো মজুত করে রাখছি, হ্যাঁ, যাতে করে বর্ষাকালে ওই সময়ে এসে ওই সিচুয়েশনে এসে আমি হচ্ছে ঘাবড়ে না যাই বা আমি কোনো বিপদের সম্মুখীন না হই। এই জন্য আমি আগাম এদের খাদ্য ব্যবস্থা নিয়ে ভেবে রাখছি বা মজুত করে রাখছি, যাতে করে উপযুক্ত বা সঠিক সময়ে এদেরকে খাবার দিতে পারি। তো আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, ভালো লাগবে। আর এদিকে কাঁঠাল কার কার পছন্দের একটু জানাবেন, আমার তো ভালোই লাগে, তবে বেশি খাইতে পারি না। এই যে কাঁঠাল উপরে আছে দুইটা বড় বড় আছে, কার বাড়িতে নাই লাগলে বললেন নিয়ে যাব। টোটাল আমাদের 4টা কাঁঠাল আছে, বাড়িতে একটা 5টা কাঁঠাল আছে এখনো। এদিকে হাঁসের বাচ্চাগুলোর কি অবস্থা? হাঁসের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তবে আমি বাচ্চা পাইছিলাম টোটাল 58টা, তার মধ্যে বাচ্চা বর্তমানে মনে হয় 52 অথবা 53টা বাচ্চা আছে। কয়েকটা বাচ্চা ভ্যাকসিনেশন করানোর পরে পায়ের মধ্যে একটু আঘাত লাগছিল বেশি করে, তার কারণে পা মানে বাঁকা হয়ে পায়ের মধ্যে ব্যথা ধরে বাচ্চা কয়েকটা মারা গেছে, 4-5টা মনে হয়। এই যে দেখেন বাচ্চাগুলো চলে আসছে, মনে ভাবছে যে খাবার দিব আমি। সকালবেলা ঘর থেকে বের করেই কিন্তু খাবার দিছি। এখন বাজে সকাল 8:30, তার মধ্যে বের করে একবার খাবার দিছি। প্রচুর খায় হাঁসের বাচ্চা, তবে আমি টাইম মতো খাবার দেওয়ার চেষ্টা করি এদেরকে। দুইবার খাবার দেই, দুইবারের পর মানে ভর্তি করে দিলে সারাদিন ওদেরকে সারাদিন হয়ে যায়। একবার হচ্ছে এই যে পট দেখতে পাচ্ছেন, ওই পট দিয়ে আমি বোঝাই করে খাবার দেই। ওইখানে সম্ভবত 3 কেজির মতো খাবার ধরে। তো 3 কেজি খাবার দিয়ে কখনো এক দুপুর পর্যন্ত চলে যায়, আবার কখনো মানে বিকেল পর্যন্ত চলে যায়। তখন দুপুরবেলা আবারও হাফ কেজি অথবা 1 কেজির মতো দেই খাবার। আর আমি কিন্তু হাঁসের বাচ্চার খাবারই মিক্স করি ধানের ভুসি, গোটাল ধান, তারপর হচ্ছে ভুট্টা গুঁড়া, যেটা অর্ধেক করে ভাঙিয়ে আনছিলাম, মানে গুঁড়া করছিলাম ভুট্টা গুঁড়া, তারপর হচ্ছে কিছু ফিট, এগুলা সুন্দরভাবে মেখে আবার ভাত দেই ওইখানে। অল্প অল্প করে সব কিছু দিলে দেখা যায় যে অনেক সুন্দর একটা খাবার তৈরি হয়। খাবারটা তখন হচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে দেই এবং ওষুধ দেওয়ার চেষ্টা করি। আমি খাবারের সাথে কখনো মিক্স করে দেই এবং কখনো পানির সাথে দেই, তাহলে যেটা আমি হচ্ছে ঘরে যখন তুলি বিকেলবেলা তখন। তো যাই হোক, বাচ্চাগুলো এই পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং ভালো আছে, তাছাড়া আর কোনো সমস্যা নেই। শুধু ওই অ্যাক্সিডেন্টের কারণে আমার 5টা বাচ্চা মারা গেছে। তাছাড়া বাচ্চাগুলোর যে একটা স্বাভাবিক বৃদ্ধি, দৈহিক বৃদ্ধি, এটা কিন্তু ঠিক আছে এবং স্বাভাবিক আছে। কত সুন্দর পুরো পুকুরের মধ্যে দেখেন সাঁতার কাটতেছে, খাইতেছে। তারপর ওইদিকে ঘাস আছে, এই ঘাসগুলো কিন্তু খায় এই হাঁসের বাচ্চাগুলো। আর এই যে এটা হচ্ছে নেট দিয়ে চতুর্পাশে ঘিরে দিছে, ওইদিকে হচ্ছে আমাদের বাড়ির সাইড, এদিক থেকে শুরু করে এটা হচ্ছে আমরা ঘিরে দিছি নেট। পুকুরটা ঘিরে দিতে 1200 টাকার মতো খরচ পড়ছে। নেট, তারপর হচ্ছে বাঁশ, এগুলো সব মিলিয়ে 1200 টাকার মতো পড়ছে। আর হাঁসের বাচ্চাগুলো তো এখানে আছে। আর পুকুরে মাছ দিছি, সব রকম মাছই প্রায় 5-6 প্রকার মাছ দিছি। আর মাঝে মাঝে আমি হচ্ছে কোয়েল পাখির যে ময়লাগুলো, ওগুলো মাছের খাদ্য হিসেবে দিয়ে থাকি, মানে মাঝে মাঝে। অতিরিক্ত দিলে আবার পানিতে মানে গ্যাস হয়ে যাবে, তখন হাঁসের বাচ্চার ক্ষতি হবে, তার পাশাপাশি কিন্তু মাছেরও ক্ষতি হবে। এই জন্য বেশি আমরা দেই না।
মানে পানিতে খেলতেছে, পানিতে সাঁতার কাটতেছে, আবার উঠে যে পানির উপরে উঠে এরকম করে ওদের শরীরে তেল নাকি মালিশ করে, মানে বলে আর কি, তেল মালিশ করে। আবার কতগুলো হচ্ছে মানে এই যে এখানে খায় এসে আবার পানি খায়। তো যাই হোক, আমি এখন আপনাদের সাথে একটু কোয়েল পাখিগুলোর একটা বিষয় নিয়ে শেয়ার করব। সেটা হচ্ছে যে কোয়েল পাখিগুলোর একটু প্রবলেমের মধ্যে আছি। হ্যাঁ, এ যাবত আমার 4টা 5টা কোয়েল পাখি মারা গেল। কিসের জন্য মারা গেল আমি বুঝতেছি না। তবে যত শীঘ্রই আমি প্রাণী সম্পদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, তাদের কাছে বিষয়টা উপস্থাপন করে দেখি যদি মানে কোনো সলিউশন আনতে পারি। আজকে রাতের মধ্যেও কিন্তু একটা মারা গেছিল। তো ওই পর্যন্ত 5টা না 6টা পাখি মনে হয় মারা গেল। সুস্থ সবল পাখিগুলো কেন মারা যাচ্ছে এটা একটু খোঁজার চেষ্টা করতেছি আর কি। অবশ্যই সেটা যদি খুঁজে পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করব। নতুন খামারিদের অনেকটাই উপকারে আসবে, মানে উপকার হবে। তাহলে আপনারা সেইভাবে আগাম মানে পদক্ষেপ নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের পাখিগুলো সুস্থ থাকবে। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।